আমার তোমার জীবনতো ধর্ম বাক্য তুমগুড়ি বাইতে যে নেই শ্রদ্ধা বল, জ্ঞানের বল, প্রচেষ্টার বল অবশ্যই দরকার, প্রয়োজন। আমার তোমার পুণ্য বাক্য তুমগুড়ি বাইতে শ্রদ্ধা বল, প্রচেষ্টা বল, জ্ঞানের বল আমাক কাই দরকার। ঠিক আছে, চলি বাইতে যে নেই মাজা সানে বল ভরিব, বল ভরিলে জিরে বা হেবা তে আবার শুরু করিবা। তার মানে ধর্মপুণ্য করতে জেনেও নানান বাবত্য প্রতিকূলর পরিস্থিতির সম্মুখীন হবা। তে জেন বুদ্ধ মঙ্গল সূত্র দদিন মানে শুনো কম বেশি দেশনা শুনো, সে আটত্রিশ প্রকার মঙ্গলের মধ্যে বেগথুমর গুরুত্বপূর্ণ একান উপদেশ শিক্ষা। তেসব তত্ত্বে অষ্টলোক ধর্ম, সে অষ্টলোক ধর্ম সিনানা বুঝানা এবং সে বিষয় শিক্ষিত শিক্ষা করানো দরকার তোমার আমাদের কম্পিত নয় পারা। যেমন মনোরাজা সুমেরু পর্বত, তার একখান সহজাত স্বভাব, পৃথিবীর জেম্মা বইয়ের এদশাত সে বায়ু বা বইয়ের কম্পিত নয়। অপরদিকে এক নম্বর চন্দন গাছ, যতই রোদ এযোগ জ্বরে যোগ জীবনত তার স্বভাব পান তুম বাচ্চান ত্যাগ নকরে। তে যারা প্রকৃত জ্ঞানী, প্রকৃত ধার্মিক, সাংমা দজদবদে গম, সে মানুষের মানুষের জীবনত যদি আত্মবান ধর্ম উৎপন্ন হয়, তার মধ্যে সেরান আলাদা অনুকূল, সেরান প্রতিকূল, সেরান মান্যর প্রিয়, সেরান অপ্রিয়, সেরান সেরান মান্য থোগান, সেরান মান্যি দরান। সে সেরান প্রিয় ধর্মহীন সে আমার তোমার পুনর্জানা থানা দরকার। দে সে সদায় এবার আগে দি বনভান্তে সদা সম্বে আয়। বনভান্তে জকে বাজি এলো খুব দল একখান গুরুত্বপূর্ণ দুঃখ মুক্তি সহায়ক উপদেশ দিছে। সে যে পুণ্য বাক্য তুমুরি বাইতে তোমারে হদ, তুমি যদি দুগতুন মুক্ত বাইতে পুণ্য কর, পুণ্য বাক্য তুমুরি বাইতে যেন তোমার করণীয় কর্তব্য হি এই সময়কালীন দায়ক দেখানো সে ওই বুদ্ধ সময়কালীন তুমি সে বাদে মরতুন সে বাদে হারে অনাতা বিন্দি Bimbisar রাজা, প্রসেনজিৎ রাজা ইউন সেবাদে। মানে তারারে চিনে তুমি তারারে রোল মডেল বানিয়ে দে, আইডল বানিয়ে দে তোমার জীবনত। তে মিলে ওনারা হয় ওই বিশাখা, উৎপল বন্যা, হেমা, তারপরে যে গৌতমী দায়রা হয় দিয়া সিগুনরা শেষ হই ধর্ম করিবা দে। বর্তমান যুগ উপাসিকা অঞ্চলে উপাসক কোন চালে তোমার মনের মধ্যে বিভিন্ন শ্রেণীকে শ্রদ্ধান উদিব লামিব উদিব লামিব উদিব লামিব রে তেসুন ছেলে মালে দয় নহলে হিয়াব ধর্মপদ তুমি সুত হয়েছে বাগো হক কেনে যক্কে তুমি যত পদে ওরে দুঃখ সেখানে অষ্টলোক ধর্ম একখান ধর্ম মান্যের জীবনত সুখ পাদে পাদে দুঃখ উৎপন্ন হয়, দুঃখ উৎপন্ন হলে জীবনত মান্য ভাঙি পড় হ তা ভাঙি পড়িলে কি হয় ধর্ম পুণ্য তো এক দেয় মানে ছুত হয়ে যান এত দুঃখ করিলং হত্যা করিলং দে এত দুঃখ করিলং হত্যা করিলং পরিশ্রম করিলং আইনিকে যদি মোর জীবনত নিন্দে ভাঙ্গে হয় বদনাম বদনাম ভাঙ্গে হয় আর হিতে করে না চালে অ মুই নকরি মারা নয় যে মারা এই সানে সানে শুন ফারা জীবন জীবনত বহু দেখিয়েছে মান্যের যদি দুঃখ উৎপন্ন হয় এককান, ক্ষতি উৎপন্ন হয় দিয়ান, নিন্দে উৎপন্ন হয় তিনান মানে বদনাম ফেলে আয় অযশ।
Drinking, robbery.
মান্যের যকে পারিবারিক দাম্পত্য জীবনের দশ লামিব রে যশকৃতির যকে দশ লামিব সকালে মানুষ শুনি বিভিন্ন অ্যাঙ্গেলতুন নিজের শরীর আগে বাইতে লুগেতে বাইতে ধর্মতুন সুতো সুতো জান আগে স্বাবলম্বী এলুম অবস্থাপন্ন এলুম হত সম্মান শ্রদ্ধা করি দাক ইকেমর সাগরি এই হই ব্যবসা এই হই উমুকরে ঠেঙা দিভাং সুমুকরে ঠেঙা দিভাং দিনোয়ার রঙরা সানে সানে কি একেবারে লুকি যান দেউলি আয় সিনি করি না বহু মানুষ বেচম নহনি বহু মানুষ বেচম তে মানুষ থকান নেহি বুদ্ধ হয় দে হে ভিক্ষুগণ বুদ্ধ সময় হদা অতুল নামে যত বোধে শ্রদ্ধা বলা খুব আসা গেল বুদ্ধ সময়ে দে সাক্ষাৎ সমাজ যে জুদেই পাঁচ সাত সমাজ লই যতবন হিয়ঙত যেই মানে বুদ্ধ সাক্ষাৎ হইতে তা বুদ্ধরে লাগন দেবেন প্রথম দেখা হয়ে ওই রেবত বান্তে লই। রেবত বান্তে অলতে একাচারী নির্জন বিহারী ধ্যান পরায়ণ কথা নহয়তে বানা ধ্যান সুখে জুরো থাকি থাললো সাক্ষাৎ লগৈ দেখা লগৈ অন্য মাত বুল নফেল অন্য অতুল উপাসকে মনদুখ হয়েছে তাত এত শ্রদ্ধা করে আওয়াজ করে হিয়ঙত গেলুম সং সমাজে বলেলুম ফাচ্ছত পেলুম সিগুনরে পরিবর্তন করে পাইতে নেজেলুম বানতে বেকানাই হতা নহল। মনের একটা অসন্তুষ্টি, মনের একটা দুঃখ, কিছু রাগতি, মনের ক্ষোভ। তে মনের ক্ষোভ হুতুন উৎপন্ন হয়, রাগ হুতুন উৎপন্ন হয় হরব অপ্রিয় তুনছি। তুমি জেনে সৈন্য গম নব চিনি লাগত পেলে দেয়া হলে শুনি ফেলে সেই ফেলে সে ফেলে তা উঠে যাবে অপ্রিয় তুন দে। তা অসন্তুষ্ট হয় নেই। তারপরে গেল হুদু সারিপুত্র বান্ধে এলো। তো সারিপুত্র বান্ধে তাহলে যকে সাক্ষাৎ উপাসক হিতে হিতে এলা তে আনুগর্বিক ঘটনা হলো। বান্তে হাও গুরু মুখ বান্তে দু গেলুম ইদু কোন সমাজ লই একা বলে ধর্ম হদা শুনি বাইতে। রেবত বান্ধে বো ঋণীয় নচেল সদায় নহল তে আগে দে জুরো মানে তারা সারিপুত্র বান্ধে মুসুম প্রণাম করে লই। তে তার তো সদাও না উচিত এল প্রয়োজন এলো নো মানুষ জিও ব্যাক কোনো লাক্কেচুন মাই মুরব্বী ব্যাক কোন গম মান্য ফোসাবা তে গুরুত্ব দিল পাত্তান দিল তে আগে দে জোরো ঋণীয় নচেল কবেল দিয়া মানে নিন্দে করে দিয়া তে বিলে বান্তে দইয়ে গুলি নেই আমার কেনা দেশনা প্রদান করে। তো সারিপুত্র বান্তে এমন করে দেশনা দি বানা অভিধর্ম সদা হয়ে দে। তিন্ন পিতক দ তিন্ন পিতক লনে গতি পিতক বিনয় পিতক সূত্র পিতক অভিধর্ম পিতক। তো অভিধর্ম পিতক সদা নিয়লদে হিনি সেরান বিষয় লনে বুদ্ধ একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ সব গোদা হয়ে দেশি মানে চিত্ত চৈতসিক রূপ নির্বাণ হদা চিত্ত হদা চৈতসিক হদা রূপ হদা তারপরে দিয়ে ওই নির্বাণ হদা। তো এনি সাধারণ মানে বুঝো সে বুঝি পাইতে জেনে শিক্ষা প্রয়োজন গম মাত্রার প্রয়োজন। আমিও তো লেনো বুঝি আছো চিন্তা করিস।
চিত্ত চৈতসিক নির্বাণ রূপ এটা উগুরে উগুরে বুঝি বিস্তারিত তোমার বুঝে দিবাইতে জিদ্দুর বুঝানা দরকার সিদ্ধুর না বুঝি সিদ্ধুর যদি বুঝি দং হয়তো দুগতুন মুক্ত হয়ে পারিলাম দে। তেসে সংক্ষিপ্ত করি নেই একেবারে মোটামুটি গুরু গুরু গম্ভীর ধর্ম যেন ত্রিপিটকের মধ্যে সব চাইতে কঠিন আগাচ্ছি বুঝানার কঠিন নিয়ে সিয়ন অভিধর্ম বুঝি চিত্ত হদা মানে মন হদায় চৈতসিক হদা রূপ হদা নির্বাণ হদা। তেসে হদা শুনি নেই নেই সন্তুষ্ট হয় নোয়ারং এত কঠিন ধর্ম দেশনা এত কঠিন ভাষা কঠিন আলোচনা হিল্লাই করিলে বলে আর সিয়ে নো বলে মনতো হে তারার নহল একাউরি হইয়ে ওই ইয়েন হনে থুমুরি দিলুম তো মনের সন্তুষ্ট নহল যে মনের হৃদে কিছু বেজার বিয়ন আবার গেলাক আনন্দ বান্ধে ওই বুদ্ধ সব আনন্দ বান্ধে দে তে সিধু যে জই তে আনুপর্বিক হিতে ইচ্ছু বিচার করিল যেমন তোমার আমার একখান যেন স্বাভাবিক আয় দেখা সাক্ষাৎ হলে হিতে ইচ্ছু বোমা অন্য নেই যিনি বিনিময় হইয়া তে বলে উপাসক হিতে ইচ্ছু কি খবর বোমা অনা নেই তে অতুল উপাসক বেকানি হল হইলে বর্তমান দিয়ে দুজে ইয়ে তারপরে দিয়ে তোমার সে পরে দিয়ে এই সারিপুত্র বান্ধে দুজে ইয়ে তে রেবত বান্ধে সদা নহয় সারিপুত্র বান্ধে দেশনা দেবতে কিন্তু কঠিন বুঝি নপাচ্ছে দেশনা আগাতে তে দইয়ে করি বান্ধে কেনা আমি বুঝি পারা উপলব্ধি হয় পারা আমার একটা উপদেশ শিক্ষা দে। তে আনন্দমন্ত্রী এমন গুলি হইয়ে প্রাঞ্জল বাঁচালে হইয়ে কিন্তু একখালি হইলে ব্যঞ্জ হয় যে ইল নয় তার তারা ইল নয় যে গবদন্য এ সে সদাগান গোদা সে সময় আলোচিত আলোড়িত হয়েছে হে সৎ বুদ্ধ তারা উপলক্ষ করে হতে হে অতুল পৃথিবী জগতত বুদ্ধত্ব নবলে অষ্টলোক ধর্ম উৎপন্ন হয় তোমার আমার কথাই বাকি তেসু অর্থতে আত্মবান ধর্ম এই জগৎ সংসারত জন্মেলে কোনের জীবনত উৎপন্ন হয় সাংমত লাগত পায় দে তেসে আত্মবান ধর্ম হলো দেখি লাভ অলাভ সুখ দুঃখ নিন্দে প্রশংসা যশ অযশ হামাক্কাই তোমার আমার জীবনত দিন উৎপন্ন হব। তেকে উৎপন্ন হলে লাগত পেলে একখান উৎপন্ন হলে সারে একখান পর দিয়েন দিয়েন পর তিনান তিনান পর সেরান হলে সংসার আন্দাজ দেন তোমার বলে দুঃখ উৎপন্ন হলো মানে বিভিন্ন প্রকার দুঃখ দুঃখ আগে র খেয়ে দুঃখ মন দুঃখ আত্মিক দুঃখ বিলে পারিবারিক দুঃখ সামাজিক দুঃখ রাষ্ট্রর বলে বেজাল গন্ডগোল অভিযোগ বেজাল গন্ডগোল।